আজকের ভিডিওতে দেখাবো হলো remote cover, অর্থাৎ আপনার ব্যবহৃত টিভির যে রিমোট আছে সেই রিমোটের সাথে যদি কাভার ব্যবহার করেন তাহলে রিমোট কিন্তু সেফটি দিবে বা সুরক্ষা থাকবে। এই যে রিমোটটা দেখতেছেন, এটা যদি আমার হাত থেকে পড়ে যায় তাহলে কিন্তু ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। বা এই যে লেখাগুলো যে দেখতেছেন এগুলো ব্যবহার করতে করতে একসময় কিন্তু এই লেখাগুলো মুছে যায়। তো এই যে এইটার কারণে যদি আপনি রিমোটের কাভার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই সব ধরনের ক্ষতি হবে না। যেমন আজকে যেটা দেখাচ্ছি যে মডেলগুলো, এটা হচ্ছে লেদার টাইপের remote cover. এটা যদি আমি রিমোটটা যদি ঢোকাই দেখেন কত সুন্দর, বুঝতে পারছেন? এখন যদি হাত থেকে পড়েও যায় রিমোট কিন্তু ভাঙবে না। তো এই যে রিমোটের যে কাভারটা আছে এই কাভারটা আপনি ব্যবহার করতে পারবেন আপনার রিমোটে। তো এই যে রিমোটের কাভার যেটা আছে এটার প্রাইস হলো মাত্র 150 টাকা। 100 টাকা থেকে শুরু হয়ে 250 টাকা বা 300 টাকা পর্যন্ত কিন্তু আমার কাছে বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন মডেল বা ডিজাইনের কাভার আছে। তো এই কাভারগুলো নিতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনার ব্যবহৃত রিমোটের ছবি দিলে ওটার সাথে যে সাইজ মিলবে বা যে মডেল মিলবে সেটা কিন্তু আপনার ঠিকানায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল।